কোনো তোলেনি এখনো। আমাকে তোল তো কয়েকটা ছবি। পায়েল তোল।
মানে একটা ছবি তুলবো দেখি।
ওই তো পায়েল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো কড়াইতে আজকে পরোটা বসিয়ে দিয়েছি, রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো আজ শনিবার, আর শনিবারের ব্লগ ভিডিওটা ভাবলাম দুপুরবেলায় স্টার্ট করি। দেখুন এখন ঘড়িতে বাজে পৌনে দুটো। তো এখনই আমি রুটি করছি। কয়েকদিন না খুব ভারী খাবার হয়ে গেছে, তো ভাবলাম আজকে একটু হালকা খাই। আর আমি রুটি খেলেও কিন্তু সৃজা রুটিই খাবে, তো ভাবলাম ওকে দুটো পরোটা করে দেব আর আর দুটো রুটি করব, এই দিয়ে আমাদের হয়ে যাবে। আর কিছু গুলি করে রাখলাম, সেগুলো রাতে এসে করে নেব। তো অল্প তেল দিয়ে, যেহেতু তাওয়াটা বড়, চারটা পরোটা এর মধ্যে ভাজা হয়ে যাবে। আর সময়ও কিন্তু একবারেই হাতে নেই, ওকে আবার পড়াতে নিয়ে যাব। পরোটাগুলো আমার সেঁকা হয়ে গেছে, এবারে একটু করে সাদা তেল দিয়ে দেব। দিয়ে এই অল্প তেলেই তিনটা পরোটা আমি ভেজে নেব। তেল তো খাওয়া বেশি ভালো না, অল্প তেলে করে দিলে সেটা হেলদিও হয়। আর পরোটাগুলো দেখুন কেমন ফুলে উঠেছে। তো পরোটা আমার ভাজা হয়ে গেল, আর কড়াইতে একটু আলুর দম করে নিয়েছি। তো এই দিয়েই আজকে কিন্তু লাঞ্চটা সারবো, যার জন্য এখনও একটা পরোটা তাওয়াতে আছে। তো সৃজাকে ডেকে নেব এখন, ওকে খেতে দিয়ে দেব।
আরে নড়িস না এভাবে। কি দিব, তরকারি দিব না?
হ্যাঁ, চিনি,
হয়েছে?
আবার চিনি দাও।
সৃজা বলছে, মা আমাকে একটু চিনি দাও, আমি চিনি দিয়ে পরোটা খাবো। খেজুরের গুড় থাকলে ওটা দিয়েও ও খায়। আর একটু তরকারি দিয়ে দিলাম।
তো ওকে পরোটা দিয়ে আমিও কিন্তু খেতে বসে গেছি, খেয়ে দিয়ে ওকে পড়াতে নিয়ে যাব। তো বিকেলে বেরিয়ে গেছি টিউশনে। বিকেল বলতে এখন তিনটা বাজে। আর এসে জ্যামে পড়লাম রেলগেটে। শিলিগুড়ির ট্রেনটা এখন ঢুকবে। জ্যাম ছেড়ে দিল, চলুন যাই। চলে আসলাম সৃজার দিদিমণির ওখানে। আর এসে দেখি একটা ছোট্ট খরগোশ। সৃজা পড়তে বসে গেছে, এখনও কেউ আসেনি। আসলে এক্সাম চলছে, সবাই এখন টিউশনিতে আসে না। তো আমি বললাম যে আজকে ওকে তাড়াতাড়ি পড়িয়ে নিয়ে চলে যাব, এখানেই ওয়েট করি। আর খরগোশটা দেখুন খেলছে আপন মনে। কার রে ওটা, কার রে? সৃজা ছুটি হয়ে গেল, ও আর ওর ফ্রেন্ডস মিলে একটু স্লিপার খেতে গেল। এটা একটা প্রাইমারি স্কুল, তো এখানেই বসে থাকি আমরা ওদের পড়তে দিয়ে। আর ওর ফ্রেন্ডসদের সবার ছুটি হয়ে গেছে, বলছে এখানে একটু স্লিপার খেলে আসি। ও আর ওর ফ্রেন্ডস মিলে একটু স্লিপার খেলতে গেল। তো এবার সৃজাকে ডেকে নিয়ে কিন্তু বাড়িতে যাব। আর সন্ধেবেলা ছিল সৃজার মাসিমণির জন্মদিন, মানে আমার বোনের, তো ছোট করে পালন করবে। তো এই নিয়ে সৃজা আবার কিছু ভিডিও করে নিয়েছে, তো সেটাই শেয়ার করলাম।
ঠান্ডায় লাগে যাবে বাচ্চা।
হ্যাপি বার্থডে আজকে মানির।
দে না, খুঁজে দে না, খাটের নিচে ঢুকছে।
দেখো হ্যাপি বার্থডে আজকে মানির, মানিকে এই যে হ্যাপি বার্থডে, এই যে বার্থডে গার্ল, এটা বার্থডে গার্ল, দেখো ভিডিও করছে বার্থডে গার্ল।
দে দেখ,
বার্থডে হলে বরকে দেখাও।
এই যে বর,
তুমি কিছু বড় ভালো কিছু।
এই তোরা
এই পায়েল, এটা না, এটা না, অন্য কিছু দেখা,
বার্থডে গার্লকে দেখাচ্ছি, মা বলছে বরকে দেখাও।
ওই ওর একটা
মা ওই শোন না, আমি বার্থডে গার্লকে
অন্য কিছু সার্চ কর।
আচ্ছা ভালো অবস্থায় থাকি তারপরে ভিডিওটা কর, এখন অফ কর।
দেখাচ্ছি।
তোর মা তো একটা ব্লগে বানায়।
নাও না,
আজকে আমি পাবো না।
গুলি গুলি হাই করে দাও। ঘন্টু ভালো করে, ভালো করে ওঠো। দাদু ঠাম্মি এটা দেখবি। হাই, এই যে ঘন্টু, এই যে ঘন্টু ড্রেস আর গুলি ড্রেস দেখি, বারবি ড্রেস গুলি। এই যে ঘন্টু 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 বারবি না, এই যে এ বারবি, টাকা আমাদেরকে বারবি, বারবি হ্যাঁ বেল কই?
সেলফি কর না, আমার ছবি সেলফি ছাড়া ভালো লাগে না।
আবার ভিডিও করবো।
এই যে
আরে পড়ো তাহলে সুন্দর লাগবে।
না না না,
পাইল আমাকে আসল
এই লাইটটা অফ করো।
কোনটা?
এই যে এটা
হ্যাঁ দাদু ঠাম্মি বলবি না যে মেয়েটা কেমন কিছু পড়ে না,
আর সামনে যাবে,
পড়বি না একটুর জন্য কোনো তুমি খুলে দিও।
দেখি একটু দাও, একটু দাও।
রিদ্ধি বাবা নিচে বসো,
এই যে হ্যালো করো, হ্যালো ভাই, হ্যালো করো।
নিচে বসো। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো পাশাপাশি। হ্যাঁ,
পায়েল কিরে পায়েল, পায়েল দেখাবে না?
আচ্ছা, ওই লাইটটা অফ করো তো, ওই লাইটটা, ওই লাইটটা অফ করো, ওই লাইটটা অফ করো, ওই লাইটটা অফ করো।
পায়েল একটু দেখা না রে। আরে এটা এমনি করে রাখবো, দেখা না একটু।
দেখি।
হুম হুম
আগায় আছো মা, আগায় আছো, তাহলে তুমি সেলাই কোথায় বলছো?
সেলফি কর না, আমার ছবি সেলফি ছাড়া ভালো আসবে না আমার ক্যামেরায়। দিনের বেলা ভালো আসে।
হ্যাঁ, এখানে বস।
এবার ভিডিও করবো।
না না, এই যে এই যে কাটা হবে, ধরো ধরো, হাত ধরো, সবাই হাত ধরো আমার।
না না না,
তো বন্ধুরা, শনিবারের ব্লগ ভিডিওটি শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই লাইটটা অফ করো। কোনটা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।